আজকের বাজারে খোলা চিনি, প্যাকেট চিনি, খোলা আটা, প্যাকেট আটার দাম কিন্তু অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, সেটাই আপনাদের ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম কথা বলবো খোলা চিনি নিয়ে। তো আমার দোকানে আমি কোন কোম্পানির চিনিটা বিক্রি করতেছি, আমার দোকানে আমি সবসময় ফ্রেশ কোম্পানির চিনিটা বিক্রি করে থাকি। আর সারা বাংলাদেশে ফ্রেশ কোম্পানির চিনিটা অনেক বেশি চলে, আমাদের বাজারে না শুধু, সারা বাংলাদেশে ফ্রেশ কোম্পানির চিনিটা বেশি চলে। তো ফ্রেশ কোম্পানির চিনিটা আজকের বাজারে এক বস্তা কিন্তু 50 কেজি থাকে, এক বস্তা 50 কেজি থাকে। আমাদের কিন্তু কিনা পড়তেছে আজকের বাজারে আপনার 5520 টাকা কিনা পড়তেছে। আমরা কিন্তু আজকের বাজারে 115 টাকা কেজি করে বিক্রি করতেছি, 110 টাকার মতন কিনা পড়ে আমাদের 115 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে আরও কমে আসবো, 113 টাকা করে রাখা যাবো। তো দেখতে পাচ্ছেন চিনির দাম কিন্তু অনেক কমে গেছে। এর আগে আমি চিনি নিয়ে ভিডিও বানাইছিলাম, চিনি আর খোলা আটা নিয়ে ভিডিও বানাইছিলাম। তো ওই ভিডিওতে কিন্তু আমি দেখাইছি 120 টাকা কেজি করে খুচরা বিক্রি করতেছি, আর আমরা পাইকারি বিক্রি করতেছি 118 টাকা করে। কিন্তু আজকের বাজারে 113 টাকা কেজি করে বিক্রি করতেছি পাইকারি, আর খুচরা বিক্রি করতেছি 115 টাকা কেজি করে। এই হলো খোলা চিনি আপডেট। এখন আমরা কথা বলবো খোলা আটা নিয়ে। তো খোলা আটা আজকের বাজারে আমরা কত টাকা করে বিক্রি করতেছি, আমার দোকানে কিন্তু সবসময় আমি আকিজ কোম্পানি আটাটা বিক্রি করে থাকি। আকিজ এসেনশিয়াল যে আটাটা আছে সেই আটাটা আমি বিক্রি করে থাকি, কারণ কাস্টমার ভালো রিপোর্ট দেয়, রুটি ভালো ফুলে, রুটি নরম হয়, সেজন্য এই আটাটা আনা। আমার দোকানে কিন্তু আমি সবসময় এই আটাটা বিক্রি করে থাকি। এই আটাটা কিন্তু এক বস্তা কিন্তু 50 কেজি থাকে। তো এই আজকের বাজারে কিন্তু আমাদের এটা কিনা পড়তেছে 1680 টাকা বস্তা কিনা পড়তেছে। আর আমরা কিন্তু আজকের বাজারে বিক্রি করতেছি আপনার 35 টাকা কেজি করে বিক্রি করতেছি পাইকারি। আর কেউ যদি খুচরা নেয় 37 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাইকারি নেয় তাহলে 35 টাকা কেজি করে বিক্রি করতেছি, আর খুচরা বিক্রি করতেছি 37 টাকা কেজি করে। এই হলো খোলা আটার আপডেট। আর এই আটাটা কিন্তু খুবই ভালো, আর কাস্টমারের ভালো রিপোর্ট দেওয়ার কারণে এই আটাটা আমার দোকানে আনা। তো আমি এখন কথা বলবো প্যাকেট চিনি নিয়ে। তো প্যাকেট চিনি আমরা কত টাকা করে বিক্রি করতেছি, কত টাকা করে কিনতেছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে কিন্তু দুইটা কোম্পানির চিনি আছে না, একটা কোম্পানির চিনি আছে কিন্তু ভিন্ন ভিন্ন নামে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এই তীর কোম্পানির চিনি, আর ওটাও তীর কোম্পানির চিনি, ওটা সান আর এটা হলো তীর। তো এই চিনিটা কিন্তু আমাদের 117 টাকা কেজি কিনা পড়ে, আমরা কিন্তু 120 টাকা কেজি বিক্রি করতেছি। 120 টাকা কিন্তু গায়ে রেট দেওয়া আছে। আর প্যাকেট চিনির দানাটা কিন্তু খোলা চিনির তুলনায় প্যাকেট চিনি যেটা আছে সেটা কিন্তু একটু মোটা দানাটা, আর প্যাকেট চিনির দানাটা একটু মোটা। তো দেখতে পাচ্ছেন এটা সান কোম্পানির চিনি, এটা কিন্তু আমাদের 115 টাকা কিনা, আমরা 120 টাকা বিক্রি করতেছি। এটা কিন্তু 5 টাকা প্রফিট হয়, আর ওটা হলো 3 টাকা প্রফিট। তো এই হলো দুই কোম্পানির চিনি আমি বিক্রি করতেছি, সান আর হলো আপনার হলো তীর কোম্পানির চিনি, দুইটা এক কোম্পানির সিটি গ্রুপের। তো এখন আমি কথা বলবো আপনার প্যাকেট আটা নিয়ে। প্যাকেট আটা আমরা কত টাকা করে বিক্রি করতেছি, কত টাকা করে কিনতেছি। আর এই খোলা চিনি কিন্তু দুইটা 2 কেজি আছে। তো দেখতে পাচ্ছেন আমি পালার মাধ্যমে আপনাদের একদম A to Z প্রমাণ দেখাইতেছি। দেখতে পাচ্ছেন 2 কেজি 24 গ্রাম আছে। আর 24 গ্রাম হলো আপনার যে ইটা আছে, কাগজটা আছে, পলিটা আছে, পলিটার ওজন। তো আমরা এখন কথা বলবো প্যাকেট আটা নিয়ে। প্যাকেট আটা আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি। তো দেখতে পাচ্ছেন তীর কোম্পানি আছে, পুষ্টি কোম্পানি আছে, আর আমা আবুল খায়ের গ্রুপ কোম্পানি আছে। তো আর তীর কোম্পানি আটাটা কিন্তু আমি আজকের বাজারে কিন্তু আমরা কেউ যদি পাঁচ বস্তা 5 প্যাকেট 10 প্যাকেট নেয় তাহলে 48 টাকা প্যাকেট রাখা যাবে। আর খুচরা যদি কেউ 1 প্যাকেট 2 প্যাকেট নেয় 50 টাকা প্যাকেট বিক্রি করতেছে আজকের বাজারে।
আর তীর কোম্পানি আটাটা কিন্তু সবচেয়ে বেশি চলে, আর বসুন্ধরা আটা কিন্তু এখন পাওয়া যায় না, বসুন্ধরা কোনো মালই পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমা, এটা কিন্তু আমার তেলের সাথে দিছে, আমি এমনিও বিক্রি করতেছি। এটা কিন্তু আমাদের 46 টাকা ধরা, 46 টাকা ধরছে। আমরা কিন্তু এটা 50 টাকা বিক্রি করতেছি খুচরা। কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় তাহলে 48 টাকা প্যাকেট রাখা যাবে। আর এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার পুষ্টি তেলের সাথে দিছে। আর এই আটাটাও কিন্তু 1 কেজি, তিন আটাটাই কিন্তু তিন কোম্পানি আটা কিন্তু 1 কেজি 1 কেজি করে প্যাকেট। তো এই আটাটা কিন্তু আমি 50 টাকা বিক্রি করতেছি খুচরা, আর পাইকারি কেউ যদি নেয় 48 টাকা রাখা যাবো। তিনটা কিন্তু সেম সেম রেট রাখা যাবো। তো এই হলো প্যাকেট আটার আপডেট। এখন আমি আপনাদের আপডেট দিব হলো ময়দার আপডেট। ময়দা আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি। আমি পুষ্টি কোম্পানির ময়দা দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1 কেজি থাকে ময়দা, এটা কিন্তু আমরা 65 টাকা ময়দা বিক্রি করতেছি। আমাদের কিন্তু 62 টাকা কিনে পরে 65 টাকা বিক্রি করতেছি। আর তীর কোম্পানির যে ময়দাটা আছে এটাও কিন্তু আমরা 65 টাকা বিক্রি করতেছি, আমাদের 62 টাকা কিনা। আর এই দোনো প্যাকেটে কিন্তু 1 কেজি 1 কেজি আছে ময়দা। আর এই ময়দাগুলো কিন্তু খুবই ভালো, আর একবারে কিন্তু রুটি বানানো যাই বানানো এটা একদম সফট হবে, আর ময়দা তো ময়দাই। তো এই হলো খোলা চিনি প্যাকেট চিনি আর খোলা আটা প্যাকেট আটার আপডেট। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আমি অনেক ব্যস্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।